আর এগুলো হচ্ছে আটান্ন টাকা।
তারপর হ্যাঁ, এগুলো হচ্ছে আটান্ন টাকা। এটা আপনার বেসিনও দিতে পারবেন, এই এই এটা ডিজাইনটা, হ্যাঁ এটা বেসিনও দিতে পারবেন, বাথরুমে দিতে পারবেন।
এইটা। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা সুদূর কুমিল্লাতে। কুমিল্লার আশেপাশে জেলায় যারা নাকি টাইলস খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। তো আজকে আমরা চলে আসি কুমিল্লা ট্রেডিং এর শোরুমে। আজকে বেশ কিছু ওয়াল টাইলসের কালেকশন আপনাদেরকে দেখাবো। আমার সাথে আছে শামীম ভাই। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো। তো আপনাদের এখানে কি কি সাইজের টাইলসগুলো পাওয়া যায়?
আমাদের কাছে সবগুলো সাইজেরই টাইলস হয়।
হ্যাঁ,
আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো হচ্ছে শেলটেক সিরামিক্সের আট বিশ টাইলসগুলো, লেজার কাট এবং কি লেজার কাট, এটা ডিফারেন্ট সাইজ এবং কি লেজার কাট, এটা প্রত্যেকটা আপনার না অন্য কোনো কোম্পানি করে না।
আট বিশ, একটু ডিফারেন্ট সাইজ। এই সাইজ তো অন্য কোনো কোম্পানি করে না।
আপনার সেক্ষেত্রে অন্যান্য টাইলস যেগুলো আছে ওগুলোর মধ্যে আপনার ছোট সাইজ যেগুলো, ওগুলোর মধ্যে কিন্তু আপনার আনলেজার হয়, যেমন আপনার এই ফিনিশিংটা এরকম আসবে না।
হ্যাঁ, আচ্ছা, এই যে এরকম আসবে না।
হ্যাঁ এরকম আসবে না, একদম লেজার কাট, একদম লেজার কাট তো একদম, হ্যাঁ জোড়া বোঝা যাবে না, যেমন এটার মধ্যে জোড়া কিন্তু কম বোঝা যায়।
দেখেন এই যে লেজার কাট বলতে জোড়া বোঝা যায় না, হুম, একদম কম বোঝা যায় আর কি।
হ্যাঁ এই সাইজটা আপনাদের আজকে দেখাবো আমি, আট বিশ।
এটা হচ্ছে আট বিশ। আচ্ছা, আট বিশ, দারুণ একটা সাইজ। তো এখানে এই যে যে টাইলসটা দেখতে পাচ্ছি ভাই, দারুণ।
হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ,
এটার সঙ্গে আপনার কিন্তু ম্যাচিং করে ফ্লোর দেওয়া যায়, ম্যাচিং ফ্লোর দেওয়া যায়।
ম্যাচিংগুলো ফ্লোর,
যেমন আপাতত আমরা যদিও এটা রাখছি, আপনার যদি এটা চুজ না হয় সেক্ষেত্রে আপনার সেম এর মধ্যে আরো কয়েকটা কালেকশন আছে, অন্যটা নিতে পারবেন আপনার।
এই যেটা, হুম, অন্যটা নিতে পারবে। ওকে ওকে, তারপরে হুম,
তারপর এইখানে একটা দেখেন, এইখানে এই ডিজাইনটার মধ্যে আপনার কিচেনটা করা হয়, বাথরুমেরটা করা হয়।
আচ্ছা আচ্ছা, জি,
আপনার এটা চাইলে কিচেনে দিতে পারবেন। তারপর হচ্ছে আপনার এই নিচের এই ফুলের ডেকোরটা হচ্ছে বাথরুমের জন্য ডেকোর, দুইটাই আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বাথরুমের জন্য। ওকে, আচ্ছা, ওই যে এটা।
আর এটার সঙ্গে ম্যাচিং ফ্লোর হচ্ছে এই যেটা, হ্যাঁ এটা। তারপর হোয়াইট, এগুলো আপনার আট বিশ, আট বিশ হচ্ছে আপনার প্রাইস এখন আপাতত চলতেছে হলো আপনার ফিফটি এইট টাকা পার স্কোয়ার ফিট, আঠারো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এইগুলোর প্রাইস কিরকম ভাই? এই যে যে দুইটা দেখলাম, আচ্ছা, আটান্ন আটান্ন টাকা।
জি আমরা
আচ্ছা আচ্ছা, আপনারা তো ভাই ডিলার, তো এখন ঘটনা হচ্ছে কি যে আপনাদের একটা স্পেশাল শোরুম হচ্ছে এইটা, তো এখান থেকে কি কিছুটা ডিসকাউন্ট পাবে?
কুমিল্লাতে অবশ্যই আপনার এই ভিডিও থেকে যারা আসবে বা যারা নক দিবে ওনাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে, এখান থেকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে আপনার জন্য।
জি, একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, যারা নাকি কুমিল্লার দেশি এবং প্রবাসী ভাইরা আছেন বা কুমিল্লা জেলার আশেপাশে যারা আছেন, চিটাগাংয়ের বর্ডার পর্যন্ত যারা আছেন, তারা কিন্তু খুব রিজনেবল প্রাইসে এখান থেকে টাইলসগুলো কালেকশন করতে পারবে। পরের টাইলসে যাই আমরা, একদম হোয়াইটের মধ্যে, দারুণ, এটা দারুণ।
পরের টাইলস হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, একদম হ্যাঁ একদম হোয়াইটের মধ্যে সুন্দর একটা ডিজাইন বাথরুমের জন্য।
হ্যাঁ,
এটা আপনার চাইলে বেসিন হলে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটার সাথে এই যে দেখেন ম্যাচিং ফ্লোরও আছে।
হ্যাঁ এটার সাথে ম্যাচিং করে ফ্লোর দেওয়া আছে।
ওকে, ষোলো বাই ষোলো ইঞ্চি।
আর ফ্লোরটা হলো আপনার ষোলো বাই ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি হ্যাঁ। আর এটার প্রাইস হলো আপনার সিক্সটি এইট টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, সিক্সটি এইট মানে আটষট্টি টাকা।
হ্যাঁ সিক্সটি এইট, আটষট্টি টাকা।
আচ্ছা, আর এগুলো হচ্ছে আটান্ন টাকা।
তারপর হ্যাঁ এগুলো হচ্ছে আটান্ন টাকা। আপনার এটা হলো প্লেনের মধ্যে হোয়াইটের মধ্যে আপনার আপনার ওই গোলাপের যে ফুলটা আছে, গোলাপ ফুলের একটা ডিজাইন, ওই সুন্দর ডিজাইনটা, হ্যাঁ ম্যাচিং ফ্লোর দেওয়া আছে।
এগুলো হচ্ছে আটান্ন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফ্লোর ম্যাচিংটা হচ্ছে এইটা। হুম,
তারপর এটা আপনার বেসিনও দিতে পারবেন, এই এই এটা ডিজাইনটা, হ্যাঁ এটা বেসিনও দিতে পারবেন, বাথরুমে দিতে পারবেন।
এইটা। আচ্ছা, এই যে আরেকটা, এটা দারুণ ভাই, স্মার্ট আছে, অ্যাভেলেবেল আছে।
তারপর বাথরুমের জন্য আরেকটা ডিজাইন আছে, সুন্দর একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ এই ডিজাইনটা আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে। নিচে নিচে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও আমাদের কাছে দেখেন, ফুলের ডেকোরটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আর এটার সাথে ম্যাচিং ফ্লোরও দেওয়া আছে।
এই যে ফ্লোর আছে। ফ্লোরটা কত বললেন? আটষট্টি টাকা
ফ্লোরটা আটশো আটশো টাকা। আর ফ্লোরটা হলো আপনার স্টোনের, আপনার
স্টোনে না? ওই ভাই ভাঙবো তো, ভাঙবো না?
না না ভাঙবে না, এগুলোর পুরোটা স্টোন, না এটা ভাঙবে না,
না, আচ্ছা, দেখেন এই যে এইখানে হচ্ছে একটা ডিজাইন, আর এই যে উপরে হচ্ছে একটা ডিজাইন। এগুলো যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন।
যে কোনো জায়গায় ব্যবহার করতে, বেসিনে চাইলে বেসিনে, আর আপনার বাথরুম চাইলে বাথরুমে।
আচ্ছা, এইখানে হচ্ছে আর একটা ডিজাইন আট বিশ। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে আট বিশের কালেকশন দেখাচ্ছি কুমিল্লা ট্রেডিং থেকে।
আট বিশের হ্যাঁ।
কুমিল্লার ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমাদের শপের ঠিকানা হচ্ছে আপনার কুমিল্লা ট্রেডিং, এটা হচ্ছে লাকসাম রোড, আপনার পদুয়ার বাজার, কুমিল্লা, হ্যাঁ ব্রিজের আগে আর কি, জি।
হ্যাঁ, লাকসাম রোড। হুম, থমসন ব্রিজের আগে ডান পাশে পড়বে আর কি। ওকে, আর যারা না চিনবেন স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসা হবে।
তারা অবশ্যই অবশ্যই জি।
ওকে, তো এরপরে এই আরেকটা স্মার্ট কালেকশন, হুম, এটা একদম নতুন।
হ্যাঁ স্মার্ট কালেকশনের নতুন কালেকশন আছে, একদম নতুন, হ্যাঁ একদম নতুন আছে, ম্যাচিং করে ফ্লোর দেওয়া আছে।
আচ্ছা, এটার সাথে হচ্ছে এই যে ম্যাচিং ফ্লোর, এটা হচ্ছে ম্যাচিং ফ্লোর, আটান্ন টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ জি।
আচ্ছা, এইখানে হচ্ছে আরেকটা, হুম, ওকে, হ্যাঁ, এই যে, জি, এইটা ব্যবহার, হ্যাঁ, এটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন।
তারপর এইদিকে দেখেন একটা ডিজাইন আছে, সুন্দর একটা ডিজাইন, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর প্লেন হোয়াইটের মধ্যে আপনার দেখেন বাথরুমে হোক আপনার বেসিনে হোক, এটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, সুন্দর একটা ডিজাইন। আর এটা আপনার সবাই চুজ করতেছে এখন, বর্তমান ভালো চলতেছে এটা।
রাইট রাইট। হুম, এটা কি পাঞ্চ নাকি ভাই?
হ্যাঁ এটা একটু পাঁচ পাঁচ, হ্যাঁ এটা কিন্তু প্লেন না, এটা একটু পাঁচ।
এটা একটু পাঞ্চ আছে, দেখেন, এই যে এটা পাঞ্চ আছে একটু, এটা দারুণ। আচ্ছা, আর এইখানে হচ্ছে কি রাস্টিক।
তারপর এটা হলো আপনার রাস্টিকগুলো, রাস্টিকের মধ্যে আপনার হ্যাঁ রাস্টিকের সাইজ আট বিশ, আর রেটও হচ্ছে আপনার সেম।
আচ্ছা, রাস্টিকের সাইজও কি আট বিশ? আচ্ছা আচ্ছা, দারুণ। সেম আট বিশের সাইজটা শুধুমাত্র শেলটেকই করে থাকে, লেজার কাটিংটা করে।
মজার বিষয় হলো রেটটাও একদম সেম, শুধুমাত্র সেটাই করে এবং কি লেজার কাট, এটা মানতে হচ্ছে এটা লেজার কাট, এটা অনেক সুন্দর একটা।
আচ্ছা দর্শক বন্ধুরা, সেটা হচ্ছে কি যে দেখেন, এই যে শেলটেকের স্পেশাল কিছু আট বিশ সাইজের ওয়াল টাইলসগুলো আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে আসলে একটা স্পেশাল কালেকশন এগুলো। তো এখান থেকে যাদের টাইলসগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা মানে পাঠিয়ে দিতে পারবেন। শামীম ভাই, এই কুমিল্লার আশেপাশে জেলায় যদি নিতে চাই তাহলে ডেলিভারি কিভাবে দেন আপনারা?
আর কুমিল্লার আশেপাশে যদি হয় সেক্ষেত্রে আপনার হচ্ছে যদি ছয় হাজার স্কোয়ার ফিট হয় তাহলে আমরা ফ্রিতে পাঠাবো, আর যদি ছয় হাজারের কম হয় সেক্ষেত্রে আপনার কেরিং কস্ট উনি বহন করলে আমরা হচ্ছে নিজ দায়িত্বে পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
জি
তো কুমিল্লা ট্রেডিং কিন্তু একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, তাদের কিন্তু তিন তিনটি চারটি প্রতিষ্ঠান রয়েছে ঢাকাতে, উত্তরাতে একটি প্রতিষ্ঠান সিরামিক ট্রেড, আর বাংলা মোটরের একটি প্রতিষ্ঠান রয়েছে হোসেন ট্রেডিং।
সিরামিক্স বাংলা মোটর হোসেন ট্রেডিং। জি।